রাফি ইবনু খদীজ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদীনায় হিজরত করে আসলেন, সে সময় মদীনার লোকেরা খেজুর গাছে তাবির করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, তোমরা এরূপ করছ কেন? মদীনাবাসী উত্তর দিল, আমরা বরাবরই এমনি করে আসছি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে হয় তোমরা এমন না করলেই ভালো হতো। তাই মদীনাবাসীরা এ কাজ করা পরিত্যাগ করল। কিন্তু ফসল এ বছর কম হল। বর্ণনাকারী বলেন, এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেলে তিনি বললেন, নিশ্চয়ই আমি একজন মানুষ। তাই আমি যখন তোমাদেরকে দ্বীন সম্পর্কে কোন বিষয়ে নির্দেশ দেই, তখন তোমরা অবশ্যই আমার কথা শুনবে। আর আমি যখন নিজের মতানুসারে দুনিয়ার বিষয় সম্পর্কে তোমাদেরকে কিছু বলব, তখন মনে করবে আমি একজন মানুষ, তাই দুনিয়ার ব্যাপারে আমারও ভুল হতে পারে। মুসলিম দুই হাজার তিনশো বাষট্টি, সহিহ আল জামি দুই হাজার তিনশো আটত্রিশ, মিশকাতুল মাসাবিহ একশো সাতচল্লিশ। হাদিসটির মান সহিহ।